তো এত সুন্দর এই প্রোডাক্টগুলো এই কোম্পানি আমাদের জন্য নিয়ে আসছে, আমাদের কাছে দিয়েছে, আমরা এর কদর বুঝতে না পেরে অনেকেই অনেক কিছু বলে থাকি, কিন্তু এর যে এর যে গুরুত্ব, এর যে কতটুকু আমাদের জন্য উপকারী, এই জিনিসটা আমরা যখন বুঝতে পারবো তখন আমরা এই জিনিসটার কদর করতে পারবো। তো ফেসিয়াল ক্লিনজার দেখেন এখানে লেখা আছে স্বাভাবিকভাবে মুখ পরিষ্কার করে, কিন্তু এর ভিতরে দেখেন amino acid cleansing agent, moisturising উপাদান, ভেষজ নির্যাস, সিরামাইড থ্রি ইত্যাদি রয়েছে। অর্থাৎ এর ইনগ্রিডিয়েন্টগুলো কি? তো ব্লুবেরি ফেসিয়াল ক্লিনজার, এটা এখানে যে উপাদানগুলো রয়েছে দেখেন, অ্যামিনো অ্যাসিড ক্লিনজিং এজেন্ট হলো এক ধরনের স্কিন কেয়ার উপাদান যা সাধারণত ত্বকের ক্লিনজার বা ফেস ওয়াশে ব্যবহৃত হয়। এটি ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রেখে ত্বক পরিষ্কার করতে সহায়ক। অ্যামিনো অ্যাসিড ক্লিনজিং এজেন্ট প্রাকৃতিক অ্যামিনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিডের সংমিশ্রণ থেকে তৈরি হয়, যা ত্বকের জন্য কোমল এবং নন ইরিটেটিং। এটি ত্বকের ন্যাচারাল ব্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত না করে ময়লা, তেল এবং মৃত কোষকে সরাতে সহায়তা করে। সাধারণত সাবানের তুলনায় এটি ত্বককে কম শুষ্ক করে। ত্বকের পিএইচ লেভেলের কাছাকাছি হওয়ায় এটি ত্বকের জন্য কোমল, সাধারণত সংবেদনশীল ত্বকের জন্য উপযোগী। তৈলাক্ত, শুষ্ক এবং সংবেদনশীল ত্বকের জন্য তিন প্রকার ত্বকের জন্যই এটা উপযোগী। নিয়মিত ব্যবহারে ত্বক মসৃণ এবং কোমল হয়, ত্বকের জ্বালা ও হ্রাস কমায়। তারপরে দেখেন যে উপাদান রয়েছে ময়শ্চারাইজিং উপাদান। এই ময়শ্চারাইজিং হলো এমন উপাদান যা ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং ত্বককে নরম, মসৃণ ও হাইড্রেট রাখতে সাহায্য করে। ময়শ্চারাইজিং উপাদানগুলো প্রধানত তিন প্রকারের হয়ে থাকে: হিউমেকট্যান্টস, অ্যামোলিয়েন্টস এবং অক্লুসিভ। হিউমেকটাস বাতাস থেকে পানি শোষণ করে এবং ত্বকের গভীরে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। শক্তিশালী হিউমেকট্যান্ট ত্বককে গভীরভাবে হাইড্রেট করে। কমন হিউমেকট্যান্ট সংবেদনশীল ত্বকের জন্য বিশেষভাবে উপযোগী। সূক্ষ্ম এবং ক্ষতিগ্রস্ত ত্বকের জন্য ভালো। মৃত কোষের কোষ মৃত ত্বকের কোষ অপসারণের পাশাপাশি আর্দ্রতা ধরে রাখতে বিশেষভাবে কার্যকরী। অ্যামোলিয়েন্টস এগুলি ত্বকের উপর একটি নরম এবং মসৃণ স্তর তৈরি করে এবং রুক্ষতা কমায়।
সূক্ষ্ম ত্বকের জন্য খুবই কার্যকর, ডিপ ময়শ্চারাইজিং এবং হাইড্রেশনের জন্য ব্যবহৃত হয়। হালকা নন গ্রিসিং এবং প্রাকৃতিক অ্যামোলিয়েন্ট, ত্বকের প্রাকৃতিক ব্যারিয়ার শক্তিশালী করে। অক্লুসিভ, এটা ত্বকের উপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে যাতে পানি হার না হয়। শক্তিশালী আর্দ্রতা রোধক, ত্বকের জন্য সুরক্ষা স্তর তৈরি করে, আর্দ্রতা ধরে রাখে এবং প্রাকৃতিকভাবে ত্বকের সুরক্ষা দেয়। ভেষজ নির্যাস হলো উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন পাতা, ফুল, মূল। এখানে যে ভেষজ নির্যাস রয়েছে, প্রাকৃতিক উপাদান যা স্বাস্থ্য, ত্বক এবং চুলের যত্নে ব্যবহৃত হয়। এই নির্যাসগুলো উদ্ভিদের সক্রিয় যৌগগুলো সন্নিবেশিত থাকে যা বিভিন্ন ধরনের স্বাস্থ্যের উপকারিতা, ত্বকের সমস্যা সমাধানে বিশেষভাবে কার্যকরী। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে, জ্বালা কমাতে এবং ত্বক ঠান্ডা রাখতে এটা বিশেষভাবে কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বক সুরক্ষিত করে এবং বার্ধক্য লক্ষণ কমায়, ত্বকের প্রদাহ কমায় এবং সংবেদনশীল ত্বকের জন্য আদর্শ। ত্বক টোনিং এবং হাইড্রেশনের জন্য ব্যবহৃত হয় এবং প্রদাহ এবং ব্রণ রোধ করতে কার্যকরী ভূমিকা রাখে। একটু অ্যাডমিট করে নেবেন প্লিজ। তারপরে দেখেন এখানে রয়েছে সিরামাইড থ্রি। এই যে সিরামাইড থ্রি উপাদানটি হলো এক ধরনের লিপিড বা ফ্যাট মলিকিউল যা ত্বকের প্রাকৃতিক ব্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে ত্বকের আর্দ্রতা ধরে রাখা এবং ত্বককে সুরক্ষিত সুরক্ষিত রাখার জন্য ব্যবহৃত হয়। সিরামাইড থ্রি এন স্টেসরি নামেও পরিচিত, সাধারণত স্কিন কেয়ার পণ্যে এটা বিশেষভাবে ব্যবহৃত হয়ে থাকে। সিরামাইড থ্রির ত্বকের ক্ষতিগ্রস্ত যে ব্যারিয়ার, এটা পূর্ণ গঠন করতে সহায়ক, যা ত্বককে বাহ্যিক ক্ষতিকর উপাদান যেমন ধুলা, দূষণ এবং জীবাণু থেকে রক্ষা করে। আর্দ্রতা ধরে রাখে, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং শুষ্ক ও রুক্ষ ত্বককে নরম ও মসৃণ করে। এবং সবচেয়ে একটা ভালো ব্যাপার হচ্ছে যে এটা বার্ধক্যর লক্ষণকে প্রতিরোধ করে। বয়স বাড়ার সাথে সাথে ত্বকের সিরামাইড কমে যায়, যা ত্বককে সূক্ষ্ম ও রুক্ষ করে তোলে। সিরামাইড থ্রি ত্বকের নমনীয়তা বাড়ায় এবং সূক্ষ্ম রেখা ও বলিরেখা হ্রাস করতে সাহায্য করে। এটি জ্বালা কমাতে এবং সংবেদনশীল ত্বককে শান্ত করতে কার্যকর। সিরামাইড থ্রি ব্যবহৃত হয় ময়শ্চারাইজার, সেরাম, ক্লিনজার, সানস্ক্রিন এসবে ব্যবহৃত হয়। আমাদের এই ফেস ফেস ওয়াশ এর ভিতরে কিন্তু এই সিরামাইড থ্রি রয়েছে, ফেসিয়াল ক্লিনজারের ভিতরে।
Amino acid cleansing agent, moisturising উপাদান, ভেষজ নির্যাস এবং সিরামাইড থ্রি ইত্যাদি রয়েছে। ব্লুবেরি ফেসিয়াল ক্লিনজার আলতোভাবে পরিষ্কার করার সময় ত্বককে গভীরভাবে হাইড্রেট করে, ত্বককে দৃঢ় করে, মসৃণ ময়শ্চারাইজার এবং ইলাস্টিক করে, ছিদ্রগুলো ছোট করে, অতিরিক্ত তেল মুছে ফেলে।